এই দিনের প্রকৃত ব্যাখ্যা আজকে বাংলার মানুষ বুঝতে ব্যর্থ এই দিনের প্রকৃত ব্যাখ্যা আজকে আমাদের বুঝতে হবে তারপরে আমরা এই আলোচনায় যাবো করবো কিভাবে মৌলিক ব্যাখ্যাটা কি এবং এটা কায়েমের পথ পদ্ধতি কি সুননা কি এই বিষয়গুলো আমাদের সবার কনসেপ্ট ক্লিয়ার না থাকলে আমরা অনেক সময় নেক্সট শুরুতেও ধোকা খেতে পারি ম্যাধি প্রশ্ন সবচেয়ে কঠিন উসমান রবিআলা কথা আপনারা জানেন তিনি কবরের সামনে গেলে কান্নাকাটি করতেন এখানে যে পার পেয়ে যাবে ইনশাআল্লাহ সে জান্নাতে যাবে এখানকার মৌলিক প্রশ্ন একটা হচ্ছে মায় দিন তোমার দিন কি আল্লাহ রবুল্লা আলমী বলে দিচ্ছেন ইন্না দিন আইনুল্লাহ ইসলাম আমার কাছে নিঃসন্দেহে একটাই মনোনীত জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম দিন শব্দটাকে বাংলাদেশে 90% পার্সেন্ট মানুষ বোঝে ধর্ম অর্থে দিন শব্দটাকে বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ বোঝে ধর্ম অর্থে অথচ এটা যে শুধু একটা ক্রিস্টিকালচার ধর্ম না বরং এটা একটা পুরো কমপ্লিট কোড অফ লাইফ এই কনসেপ্টটা বুঝতে পারে না আপনার জীবন ব্যবস্থার মধ্যে বেসিক্যালি দুইটা বিষয় থাকে একটু মনোযোগ ধরে রাখবেন একটা হচ্ছে আপনার ধর্মীয় জীবন একটা হচ্ছে আপনার বৈষয়িক জীবন আমি কি বুঝাতে পারছি ভাই একটা আপনার ধর্মীয় জীবন একটা আপনার বৈষয়িক জীবন ধর্মীয় জীবন অর্থ কি মানে আমার সলাৎ আমার সব হ জমরা তসবি তাহলি জিগির আসগার তিলাওয়াত ইত্যাদি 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 এগুলো হচ্ছে আমাদের ধর্মীয় জীবন এই ধর্মীয় জীবনে আমরা পবিত্র কোরআন এবং সুন্না মেনে চলব কিনা এই কনসেপ্ট আর আরেকটা জীবন আছে আমাদের সেটা হচ্ছে আমাদের এই যে সাংস্কৃতিক জীবন শিক্ষা জীবন অর্থনৈতিক জীবন রাজনৈতিক জীবন পারিবারিক জীবন এবং গ্লোবাল অ্যাফেয়ার্স এই জীবনটাকে আমরা বলি বৈষয়িক জীবন কি জীবন তো এই বৈষয়িক জীবনটাতে ইসলাম মানতে আমাদের দেশের বেশিরভাগ মানুষের অ্যালার্জি আছে এবং যতক্ষণ পর্যন্ত আমরা ধর্মীয় এবং বৈষয়িক উভয় জীবনে ইসলামকে মানতে পারছি না পরিপূর্ণ মুসলমান হতে পারি নাই আমরা মুখে বললেও আমরা কিন্তু আবু জাহেল মার্কা মুসলমান হয়ে থাকব তো আসুন এখান থেকে আপনাদেরকে তিনটা বিষয় আমি একটু বোঝানোর চেষ্টা করি এক নম্বর আমার ক্ষুদ্র জ্ঞানে খুব ক্ষুদ্র জ্ঞানে আমি একটা বিষয় অবজার্ভ করেছি যে পুরো ওয়ার্ল্ডে এখন মানুষ বেসিক্যালি এই দিন শব্দকে কেন্দ্র করে তিনটা ভাগে ভাগ হয়ে গেছে কয়টা ভাগে ভাই হচ্ছে এমন কিছু মানুষ এমন এক শ্রেণীর মানুষ যারা অবশ্য সংখ্যা গরিষ্ঠ যারা ধর্মীয় জীবন বৈষয়িক জীবন কোন জীবনেই ইসলামকে মানে না দিনকে মানে না না ধর্মীয় জীবন জীবনে ইসলামকে মানে না আল্লাহকে মানে রাসুলকে মানে আর না বৈষয়িক জীবনে আল্লাহ রসুল ইসলামকে মানে এই শ্রেণীটার সংখ্যা বিশ্বে বেশি পুরো পশ্চিমা সভ্যতার মধ্যে অন্তর্ভুক্ত ইল্লাহ যে পশ্চিমাদেরকে আমরা এখন আমাদের মাথার উপরে উঠিয়ে নিয়েছি ঠিক আছে ওই যে বনু তো নাজাত পর চল্লিশ দিন পর বাছুর পূজা শুরু করেছিল আমরা তার আগে শুরু করেছি আর কি ওরা করেছিল বাছুর পূজা আমরা করছি পশ্চিমা পূজা তো এই পশ্চিমাদের আদর্শ হচ্ছে তারা ধর্মীয় জীবনেও আল্লাহর অস্তিত্ব স্বীকার করেন না এবং বৈষয়িক জীবনেও তারা আল্লাহকে স্বীকার করেন না এটা একটা গডলেস ওয়ার্ল্ড গড শব্দটা ওদের ভাষায় বললাম এদের কিছু রেসপেন্সার বাংলাদেশের মাটিতেও আছে যাদেরকে আমরা বলি নাস্তিক এবং বর্তমান যত নাস্তিক মোর্তাদ আছে সবই এই আকিদাভুক্ত তারা না বৈষয়িক জীবন আল্লাহকে মানে আর না ধর্মীয় জীবন আল্লাহকে মানে তাদের কালিমার আসলে এই পুরো জুমলার মধ্যে ওদের শব্দ দুইটা একটা হচ্ছে লা একটা হচ্ছে ইলাহা নাস্তিকদের কালিমা কি শুধু লা ইলাহ কোন ইলাহ নাই না অবিল্লা আর আমাদের পুরা জুমলায় চারটা শব্দ চলে আসে লা ইলাহা ইল্লাল্লাহ একটু আগে আপনারা বললেন নাস্তিকদের মধ্যে শুধু এতটুকু আছে লা ইলাহা কোনো ইলাহ নাই নাউযুবিল্লাহি মিন যালিক তো এই হচ্ছে একটা শ্রেণী যারা দিনের ব্যাখ্যাকে এইভাবে বুঝেছে যে বৈষয়িক জীবনেও তারা দিনকে মানে না এবং ধর্মীয় জীবনেও আল্লাহ অস্তিত্বকে স্বীকার করে না এবং এরাই বাংলাদেশের মধ্যে যত নাস্তিকতা এবং হুটাত এবং এই সংস্কৃতি চালু করেছে এরাই এটা একটা শ্রেণী দ্বিতীয় শ্রেণী হচ্ছে তারা যারা খুব ডেঞ্জারাসেরা এরা খুবই ডেঞ্জারাস কারণ এদেরকে নিয়ে আমাদের সমস্যা বেশি কারণ নাস্তিকরা তাদের অবস্থানে স্পষ্ট তারা ইসলামকে মানে না কিন্তু দ্বিতীয় শ্রেণী যারা তারা আমাদের সাথেই চলাফেরা করে আমাদের পাশেই সালাত আদায় করে এবং পুরো কালিমাটাই পড়ে লাহ কখনো কখনো মুহাম্মদ রসুল্লাহ বলে কিন্তু ধর্মীয় জীবনে তারা কোনো কোনো ক্ষেত্রে আল্লাহকে মানলেও ইসলামকে মানলেও নামাজ রোজা হজ ইত্যাদি করলেও বৈষয়িক জীবনে অর্থাৎ আপনার সাংস্কৃতিক জীবনে অর্থনৈতিক জীবনে এবং স্পেশালি রাজনৈতিক জীবনে তার ইসলামকে পাঁচ পয়সা মূল্যায়ন করতে চান না এবং এই পুরো শ্রেণীটা বাংলাদেশে যত রাম বাম প্রগতিশীল সুশীল বুদ্ধিজীবী আর সেকুলার আছে সব এই শ্রেণীভুক্ত কিছু মানুষকে বাদ রাখলো দ্বিতীয় শ্রেণীটা আমাদের জন্য সবচেয়ে বেশি ডেঞ্জারাস এই কারণে কারণ প্রথম শ্রেণীটা আমাদেরকে সরাসরি ওই যে জঙ্গি মৌলবাদী এসব বলে না এই দ্বিতীয় শ্রেণীর যারা তারা আমাদেরকে অর্থাৎ তৃতীয় শ্রেণীর মানুষকে যেটা আমি এখন আলোচনা করি নাই তাদেরকে বলে যে তারা হচ্ছে ধর্মান্ধ তারা হচ্ছে মৌলবাদী তারা হচ্ছে ইত্যাদি সন্ত্রাসী তারা হচ্ছে উগ্রপন্থী তারা হচ্ছে কি বলবো হ্যাঁ বলেন এই শব্দগুলো তারা প্রয়োগ করে এই দ্বিতীয় শ্রেণীর মানুষটা অথচ তারা কিন্তু আমাদের সমাজেই চলাফেরা করে আমাদের সাথেই নামাজ পড়ে জুমার নামাজেও আসে মারা গেলে জানাজাও করানো হয় তারা নামাজ হজ জাগাত করে মাঝে মাঝে হজমরা বছর বছর করে এবং আমরা মাঝে মাঝে দেখি যে তারা মদিনায় বসে বিশ টাকার নামাজ পড়তেছে নয় মিনিট তো এই পুরো সেকুলার সোসাইটি কিন্তু দিন শব্দের ব্যাখ্যা নিয়েছে একটা ধর্মের রূপে কৃষ্টি কালচার রূপে এটাকে জীবন ব্যবস্থা রূপে তারা নেয় নাই আমার কথা কি বুঝতে অসুবিধা হচ্ছে আচ্ছা আর এর বাইরে যারা আছে তৃতীয় শ্রেণীর মানুষ তারা দিনের পরিপূর্ণ ব্যাখ্যা গ্রহণ করতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ তারাই এই পৃথিবীতে ঘোরাবা এবং ইনশাল্লাহ ফাতুব আলী ঘোরাবা তারা হচ্ছে এই পৃথিবীতে ঘোরাবা এই কারণে তাদেরকে মানুষ খুব একটা মূল্যায়ন করছে না এই তৃতীয় শ্রেণীর মানুষ হচ্ছে গুটি কয়েক কিছু মানুষ এই পৃথিবীতে বাংলাদেশেও এবং সারা ওয়ার্ল্ডে তারা ধর্মীয় জীবনেও এক আল্লাহ তাও ছাড়া কিছুই বোঝে না এবং বৈষয়িক জীবনে অর্থাৎ আপনার সংস্কৃতি আপনার অর্থনীতি রাজনীতি পারিবারিক রীতি শিক্ষানীতি এই নীতিগুলোতে ইসলাম অর্থাৎ কোরআন এবং সুননা ব্যতীত অন্য কোন দর্শনের তারা ধার ধারে না তো দিন স্বপ্নকে কেন্দ্র করে এইভাবে মানুষ তিন ভাগে ভাগ হয়ে গেছে এখন আপনারা কোন দলে থাকতে চান থাকতে হলে এখন অনেক অপবাদ সহ্য করতে হবে অনেক ত্যাগ আপনার গায়ে লাগতে পারে এবং অনেকে আপনার দিকে বাঁকা চুপে তাকাবে কিন্তু বিশ্বাস করেন এটাই হচ্ছে নাজাদের একমাত্র পথ কেন আল্লাহ এই সুনার এ আলিমান সূরা রি 85 নম্বর যে দিয়ে বলেছেন যে মায়েত তাকী গয়রুল ইসলামি দীন ফলাইয়ুক্ববালামিন যারা মাদ্রাসার দেয়ালে হেঁটেছে মানে দরজায় হেঁটেছে বা দরজার সামনে দাঁড়িয়েছে কখনো তারাও এই আয়াতের অর্থ ভালো করে জানে মায়েত তাকী গয়রুল ইসলামি দীন কেউ যদি ইসলাম ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা তালাশ করে হোক সেটা ধর্মীয় জীবনেই বা বৈষয়িক জীবনে হোক সেটা অর্থনৈতিকই বা রাজনীতিতে যে কোনো জায়গাতে সংস্কৃতিতে বা শিক্ষা নীতিতে ফেলাই লুক বেলামিন কশ্চিন কালেও তার কাছ থেকে কোনো আমল কবুল করা হবে না এটা আল্লাহ পাখের একদম স্ট্রেট ফরওয়ার্ড স্টেটমেন্ট তাদের কাছ থেকে কোনো আমল কবুল করা হবে না যতই লা ইলাহ ইল্লাল্লাহ পড়েন না কেন আপনি দিন শেষে আবদুল্লাহ বিন অনুসারী হয়ে থাকবেন আমরা কিন্তু আমাদের নবীজিকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম আসলে দরুদ পড়ব ইনশাআল্লাহ আর তাকে কিন্তু আমরা কখনো হয়তো দেখি নাই অনেকে স্বপ্নেও দেখি নাই তাই না আবদুল্লাহ বিন উবাই তাকে দেখেছিল তার পিছনে নামাজও করেছে মুখে কালিমার সাক্ষ্য দিয়েছে আমাদের নবীজি তার নিজের জামা দিয়ে তাকে দাফন করেছে কিন্তু সে কোথায় যাবে জানে যাহা নেবে কেন যাবে কারণ কি কারণ সে মুখে মুখে ইসলাম স্বীকার করলে মন থেকে স্বীকার করে নাই কিছু কিছু ইসলামের বিধিবিধান সে পালন করতো ঠিকই কিন্তু ইসলামকে একটা কোড অফ লাইফ হিসেবে সে কখনো গ্রহণ করবে তাহলে আমাদের সকল ডেমোক্রেটিকদের কি অবস্থা হবে সকল সেকুলারদের আপনাদের কি অবস্থা হবে ভাইদেরকে বলছে হয়তো তারা এই মেসেজটা জানে না আমাদের তো দাওয়া দেয় আমাদের কাছে সবসময় এগ্রেসিভ হওয়া না আমাদের কাছে দাওয়া দেয়া ফায়দা কিরিন না ম্যাংটা মুজাক কির লেস্তা আলাইহিম বিমুসাইদ অন্য সূরা তাল্লাবা বলেছেন না ফায়দা কিরিন না ফাতি যিকরা সাইয়াদাকারু মান ইখশা যে আল্লাহকে ভয় করে সে শীঘ্রই দেখবেন যে আল্লাহ ফিরে আসছে ইনশাআল্লাহ উপদেশ গ্রহণ করছে তো তৃতীয় শ্রেণীর মানুষ আমরা যারা আমাদেরকে খুব ভালো করে খেয়াল রাখতে হবে যে জীবনের কোন অংশে যেন আমরা ইসলাম ছাড়া অন্য কোনো দর্শনের পরোয়া না করি এখানে আল্লাহ পাক স্ট্রেট ফরওয়ার্ড বলে দিয়েছেন ফালাই ইউকবালা মিন তার কাছ থেকে কশ্চিন কালেও কবুল করা হবে না লেই উকবেন তার মানে আপনি যদি নামাজ হয়ে হজ জাগাতো করেন কিন্তু অর্থনৈতিক জীবনে আপনি সুদকে প্রাধান্য দেন আপনার আমল কবুল হচ্ছে না মানে অর্থনৈতিক জীবনে আপনি সুদ খর এদিকে নামাজি এই আমল কবুল হচ্ছে না হবে কি বরং আপনি আল্লাহ বরং আপনি মায়ের সাথে সেনাকারী হচ্ছেন আহমদুলিল্লাহ বরং আপনি আল্লাহ এবং রসুলের সাথে যুদ্ধ ঘোষণাকারী হচ্ছেন আপনারা তো সবাই হাদিসগুলো পড়েছেন এখানে বড় বড় ওলামা একরামরা আছেন ছত্রিশ বার জেনা করলে যে পাপ হয় এক দীরহাম সুদ খেলে সে পাপ হয় আর দীরহাম কি এটা বুঝাতে গেলে অর্থনীতিতে আলোচনা যেতে হবে আমরা তো অনেক আগে থেকে বলেছিলাম দিনার দিরহাম এগুলো ইসলামিক কারেন্সি ছিল এর জায়গায় এখন সব ইলেকট্রনিক মানিস এবং পেপার মানিস এবং আস্তে আস্তে কি আসতেছে বিটকয়েন্স ক্রিপ্টোকারেন্সি এগুলা এগুলোর মধ্যে প্রচুর সুদ আছে এগুলো তো সূক্ষ্মভাবে আমাদেরকে সূত্র বানানো হচ্ছে আমাদেরকে সূত্র বানালে পশ্চিমাদের লাভ কি আপনার দোয়া কবুল না তাই সংগ্রাম একমুখী না আমাদের সংগ্রামটা কিন্তু বহুমুখী শুধুমাত্র দাওয়া না শুধুমাত্র সংস্কৃতিই না শুধুমাত্র রাজনৈতিক ভীষণই না আমাদের সংগ্রাম কিন্তু অর্থনৈতিক রিজিং হালান না হলে কিন্তু আমাদের আমল কবুল হচ্ছে না তো আমরা যদি জীবনের যে কোনো ক্ষেত্রে আল্লাহ এবং তার রাসুলের বিধান বাদ দিয়ে অন্য কোনো দর্শন ফলো করি তাহলে আমাদের আমল গুলো হচ্ছে আল্লাহ বা অন্য আয়তে কিন্তু এভাবে বলেছেন আফ আফা হোক উল তারা কি জা যুগের হুকুম তালাশ করতেছে ওয়েলা ওয়ে ইসলাম এ মেন ফিসলাম ওয়া জি হোমেন ফিল অব তাও আর ওয়াইলাই অথচ আল্লাহ পাকের সামনে আত্মসমর্পণ করেছে আসমানে সব সৃষ্টি জমিনের সব সৃষ্টি ইচ্ছা হোক অনিচ্ছাই হোক শুধু মানুষ করতে যাচ্ছে না আর জিন করতে যাচ্ছে না অথচ এই দুই জাতিক আল্লাহবাক পাঠিয়েছিলেন ইবাদত করার জন্যে পুরো জীবন ব্যবস্থা ইসলাম দিয়ে সাজানোর জন্যে আপনার তো জারিয়াত করেছেন তাই না ওমা আখাদ আফতুল জিজ্ঞ্জন ওয়ালিন সা ইল্লে লিয়ে আবুদুল লিয়া ব্লু হুকুম আই হুকুম আহ শানু আল্লাহ আল্লাহবা আলীম মারে বলেছেন না এখুন লুনিয়াফসিন দাহ এই কত তারপরে কি হবে সিংহা রানী না বব দশীল এর তখন ফার্স্ট আমরা যদি জীবনের প্রত্যেকটা পার্টকে ইসলাম দিয়ে ঢেলে সাজাতে ব্যর্থ হই জানাতে যেতে পারবো না এটা আমাদেরকে মৌলিক মেসেজ আজকে বইমেলা থেকে যে পরিপূর্ণ জীবনে ইসলাম প্রতিষ্ঠা করুন ইনশা শুধু জীবনের একটা আংশিক বিষয় ইসলাম নিয়ে পড়ে থাকলে চলবে না জীবনের প্রত্যেকটা জায়গায় ইসলাম দিয়ে ঢেলে সাজাতে হবে উদ্খুলুফ ইসলমি বলেন একসাথে পরিপূর্ণ রূপে দিনে প্রবেশ করেন দিনের ব্যাখ্যা আগে বুঝতে হবে এটা হলো মায় দিন এটা যদি আমরা আঁকিরা ঠিক না থাকে তাহলে ওই কবরের সওয়াল জবাবে সে যাবে সে বলতে পারবে না কেউ যদি পাকের সাথে সিট করে সে কিন্তু মান মানরবুক উত্তর দিতে পারবে না একইভাবে কেউ যদি নবী সাল্লাহ আলী ভাষালামের সুন্না বাদ দিয়ে অন্য কোনো সুন্না তালাস করে ওইভাবে জীবনযাপন করে সে কিন্তু মান নবী উত্তর দিতে পারবে না তো আমাদেরকে এই কনসেপ্টটা ক্লিয়ার রাখতে হবে যে দিন একটা পরিপূর্ণ জীবন বিধান এখন আসেন যে এর বেসটা কী হবে এর ভিত্তিটা কী হবে এর জন্য আপনাকে চলে যেতে হবে ওই বিদায় হজের ভাষণ বিদায় হজের ভাষণ তো মোটামুটি আপনারা জানেন আমি আশা করছি আপনারা তো একটা এলবি পরিবেশে থাকেন এই জন্য আমি টাচ করে যাচ্ছি সবগুলো ভালো সময় পাচ্ছি না এখানে একটা হাদিস আছে বিদায় হাজ অনেকগুলো ভাষণ ছিল তার মধ্যে একটা ভাষণে নবী সাল্লাহ আলী হোসেন বলেছেন বলুন সাল্লাহ আলী হোসেন যে তারা চুফিকুম আমরাইন আমি তোমাদের মাঝখানে ছেড়ে যাচ্ছি মাত্র দুটো বস্তু লং তদিল্লু লং তদিল্লু ভাই তামাসম বিহিমা তোমরা পশ্চিমকালেও বদভস্ত হবে না যতদিন পর্যন্ত এই দুটাকে আঁকড়ে ধরে থাকবে এই দুটা কি কিতাব আল্লাহ আল্লাহর কিতাব আর কি বলেন নবীর সুন্নাহ তো এখন কিতাব এবং সুন্না আমাদের সামনে স্পষ্ট এবং এই কিতাব এবং সুন্নার সাথে সাহাবাই গ্রাম রদিউল্লাহমাই তাদের মানহাজ দিতে হবে কি হবে না এই জায়গায় কিন্তু আমাদের অনেক প্র্যাকটিসিং মুসলিম ভাইয়েরও আকিদের মধ্যে গলদ আছে অনেকে মনে করেন যে খালি কোরআন এবং সুন্না আমি সরাসরি নিব সাহাবিদেরকে আমি নিব না এই আকিদা ঠিক না ভাই সাহাবিদেরকে ছাড়া আপনি কোরআন এবং সুন্না সরাসরি মানতে পারছেন কারণ অন্য হাদিসে নবী সাল্লাম বলেছেন আলাইকুমি সুন তোমাদের উপর আমার সুন্নাতটা কি এটা পালন তোমাদের করতেই হবে ম্যান্ডাটরি ওয়া সুন্নতি খুলাফা এ রশিদিন মেহদিন আমি এবং আমার পরে খুলাফা এ রশেদ আর সুন্নত তোমাদেরকে মানতে হবে তাহলে এটা হলো আমাদের পিলা যে আমরা ইসলাম মানব পরিপূর্ণ জীবনে কোরআন এবং সুন্নাকে সামনে রেখে এবং সাহাবায় কেরাম রাজি আল্লাহমাই তাদের ফাহাম অনুযায়ী তাদের বুঝ অনুযায়ী ক্লিয়ার কথা এবার আসেন এই ইসলামটা দাওয়াত আমরা দিব এটাতে আপনারা সবাই এগ্রিড এখন কথা হচ্ছে এটা আমরা প্রতিষ্ঠা করবো কীভাবে এই তো মূল কথাটা কি এই দিনটাকে আমরা আমাদের জায়গায় বাংলার জমিনে প্রতিষ্ঠা করবো কিভাবে জরুরি না যে বাংলার জমিনে ইসলামী খিলাফত হবে অন্য কোনো জায়গা হতে পারবো এটাও কিন্তু জরুরি না বা চাইলে এই খেলাফত সিরিয়ায় কায়াম করতে পারে ফিলিস্তিনে গায়াম করতে পারে আল্লাবাদ চাইলে আরো অন্য কিছুও করতে পারে আপনারা সিরাজের আলোকে জানেন যখন নবী সাল্লা আলী সাল্লাম তায়েফে গিয়েছেন এবং তাকে মারা হয়েছে তিনি ফিরে এসেছেন মক্কায় তখন কি সাহাবিরা চিন্তা করতে পেরেছিলেন যে কয়দিন পরে আমরা মদিনায় যাব সেখানে ইসলামিক স্টেট কায়ম হবে বলেন আমাকে যখন মক্কায় সাহাবিরা নির্যাতিত হচ্ছেন যখন যাও বলছেন একজন রাজা আছে তাই না তার কাছে কেউ জুলুমের শিকার হয় না তখন কি সাহাবিরা কেউ কল্পনা করেছিলেন মোদিনায় ইসলামিক রাষ্ট্র কায়েম হবে তাই আমরা যেন এই ফিকিরটা শুধু এভাবে চিন্তা না করি যে এতটুকুই জমিন আমাদের না পুরো বিশ্বটাই আমাদের সুফায় পুরো বিশ্বটাই আমাদের আর আমরা আখেরুজামানের হাদিসগুলো থেকে এটা স্পষ্ট জানতে পারি যে ইনশাআল্লাহ হতে আয়না বাইতুল মোকাদ্দাস হবে আমাদের খেলাফার প্রাণ কেন্দ্র এবং আমাদের কন্টিনেন্টে খোরাসান এটা অনেক ব্যাখ্যা এটা পরে আপনারা আস্তে আস্তে আসবেন এবং এটা নিয়ে আপনার আলোচনা শুনেছেন আমি এটা আশা করি মূল কথাটা বলে আমি শেষের দিকে ফিনিশিংয়ের দিকে যাব যে আমরা আসলে এটাকে এখন কায়েম করবো কিভাবে এই এই প্রশ্নটাকে গুরুত্বপূর্ণ না গুরুত্বপূর্ণ অনেকে অনেকভাবে ব্যাখ্যা করছেন কেউ বলছেন যে এটা কায়েম করতে হবে অমুক পদ্ধতিতে কেউ বলছেন তমুক পদ্ধতিতে কেউ বলছেন যে শুরু দাওয়াতের মাধ্যমে কেউ বলছেন শুধু জিহাদ কেউ বলছেন সরাসরি শুধু কিতাল কেউ বলছেন ডেমোক্রেসি কে বলছেন ভোটাভোট কেউ বলছেন বুলেট কে বলছেন ব্যালট তাহলে আসলে যাবটা কথা এবং সুন্না ভিত্তিক পদ্ধতিটা কি এটার উত্তর দেওয়ার আগে আমি একটা প্রশ্ন করি আপনাদেরকে আমাকে আপনারা বলেন যে দিন কায়েম করাটা কি এবাদত না এটা একটা দুনিয়া বিকাজ বলেন আচ্ছা এখন আমাকে বলেন যে ইবাদত কবুল হওয়ার শর্ত কয়টা বলেন বলেন দুইটা বা তিনটা ঠিক আছে তো ভাই বলেন সাহস করেন দুইটা বা তিনটা তাই না প্রথমটা হচ্ছে আল্লাহ পাকে সন্তুষ্টির জন্য হতে হবে তাহলে আমরা দিন কায়েম করতে গেলে কার সন্তুষ্টি থাকবে আমাদের মাথায় শুধু এক আল্লাহকে রাজি খুশি করার জন্য দিন কায়েমের চেষ্টা করা শুধু এক আল্লাহ জন্য অন্য কাউকে দেখানোর জন্য না অন্য কাউকে শোনানোর জন্য না বা গণীমত পাওয়ার জন্য না শুধু আমার ক্ষমতা দখল করার জন্য না শুধু এক আল্লাহকে রাজি খুশি করার জন্য আমার দিন কায়েমের মুভমেন্ট থাকবে এই জায়গায় কিন্তু অনেকের এখলা স্পষ্ট হয়ে যায় আন্দোলন ব্যর্থ হয়ে যায় আমাকে বলেন যে এখন এতদিন যা হলো এখন যা হচ্ছে ভবিষ্যতে যা হবে এখানে পুরো সিস্টেমটার মধ্যে এখলাস কি এটা ছিল যে আল্লাহর জমিনে আল্লাহর তাহিদ কায়ে করা এখন আপনারা বুঝতে পারতেছেন প্রথম দিন আমরা স্ট্যাটাস দিয়েছিলাম যে পশ্চিমার কোনো সেবা দাসকে আমরা গ্রহণ করব না এখন আস্তে আস্তে সব বুঝতে পারবেন কেবল তো শুরু দেখেন সামনে কি হয় শোনেন এই উসুলটা মাথায় রাখেন যখন একটা কম জুলুম করতে থাকে যখন একটা কম জুলুমের উপর জুলুম করতে থাকে আল্লাহ তার উপরে আরো বড় জালেম চাপাই দেয় এরপরে যখন এই কমটা মজরুম হয়ে যায় আল্লাহকে ডাকতে থাকে আল্লাহকে আত্মসমর্পণ করে তখন আল্লাহ পাক তার জন্য ওই ফেরাউন থেকে নিষ্কৃতির জন্য মুসা আল ইসলামের মতো মানুষকে পাঠান এরপর তারা মুক্তির পথে যায় আবার যখন এই কম ওই ফেরাউনের কবল থেকে নাজাদ পেয়ে বনু ইসরা উদ্ধত আচরণ শুরু করে তখন আরও বড় জালেমকে আল্লাহ চাপাই দেন আমরা যেন এই ভুল করতে না যাই আমরা যেন এই ভুলটা না করি পাক যদি আমাদেরকে ফেরাউনের কবল থেকে নাজাদ দিয়ে থাকেন আমরা যেন উদ্ধত বনু ইসরাইল না হয়ে যায় এটা আমার খুব হৃদয়ের ভিতর থেকে একটা আকুতি আর তো মূল কথা আসি যে আল্লাহ আপনাকে সন্তুষ্টি হবে আমার এখলাস ঠিক রাখতে হবে প্রত্যেকটা কাজে আপনারা এসেছেন আল্লাহকে রাজি খুশি করার জন্য আমি কেন কথা বলছি আল্লাহকে রাজি খুশি করার আমরা শ্রদ্ধা সম্মান কেন করি আল্লাহকে রাজি খুশি করার জন্য নাকি ওস্তাদ আপনাকে প্রশংসা করবেন সেজন্য নাকি এখানে আপনি কোনো স্বার্থ পাবেন সেজন্য শুধু এক আল্লাহকে রাজি খুশি করার জন্য যখন আমরা সবাই কাজ করব দেখবেন এই অটোমেটিক্যালি তাহিত প্রতিষ্ঠা হয়ে গেছে আপনারা যশিরাত করবেন দেখবেন খাইবার যুদ্ধের পরে মদিনা ফেরার পথে আরো দুই একটা যুদ্ধ হয়েছে ওই দু একটা যুদ্ধের মধ্যে কিছু ইহুদি উৎপেতে আক্রমণের চেষ্টা করেছিল সেখানে নবী সাল্লাইসাল্লাম একজন খাদেম ছিল সেই খাদেম তীরবিদ্ধ হয় সাহাবীরা বলতে লাগলো যে মাশালাহ এ তো পুরো জান্নাতে চলে যাবে নবী সাল্লু আসসালামের খাদেম ছিল তীরবিদ্ধ হয়ে শহীদ নবীজি বলছেন না সাল্লুমআসাল্লাম বলছেন না বরং আমি দেখছি তাকে জাহান্নামের নামের আগুনে চলতে ধরেন সাহাবির অবাক হয়ে জিজ্ঞাসা করলেন কি কারণ ইয়ারসল্লাহ তিনি বললেন খাইবারের গণিমতের মাল থেকে একটা চাদর সে না বলে নিয়েছিল এই কারণে খাইবারের গণিমতের মাল থেকে একটা চাদর সে না বলে নিয়েছিল জাস্ট এই কারণে তখন সবাই কিছু কিছু করে জিনিস আনা শুরু করলো জমা দেওয়া শুরু করলো একটা মেসো একটা ডাল পর্যন্ত মানুষ জমা দিয়ে দিল নবীজি বললেন এগুলো ছিল জাহান নামের অংশ যা তোমরা জমা দিলে তাহলে আমাদের পুরো মুভমেন্টের উদ্দেশ্য কি হবে বলেন আজকের আলোচনা সব ভুলে গেলে একটু ভুলে যায় না আমাদের পুরো উদ্দেশ্যটা কি হবে শুধু এক আল্লাহকে রাজি খুশি করার জন্য এই উদ্দেশ্য থাকলে তখন আপনার আমির মানতেও সমস্যা হবে না জামায়াতে আসতেও সমস্যা হবে না ইমারাতেও সমস্যা হবে না আপনার বায়াপ সমস্যা হবে এখানে যদি তার স্বার্থ থাকে তখন আপনি কিন্তু এখানে এরাই যাবেন না আমি কেন তাকে মানবো আমি কি কম্বর আলেম হ্যাঁ আমি কেন জামায় যাব আমার কি আলাদা জামায়া করার সুযোগ নাই আমি কি কম বুঝি আমি কি দিন কায়ম কম বুঝি আমি কেন ঐক্যের জন্য নরম হব আমি কি বেহকের উপর আছি এই যে বিষয়গুলো তখনই আসে যখন এখলাস ঠিক থাকে না এখলাস ঠিক না থাকলে কোনো কাজের বারাকা আসবে না আল্লাহ বাক আমাদেরকে বসার তৌফিক দান করে দুই নম্বর হচ্ছে ভাই যে আমল যেহেতু বললেন দিন কায়ম একটা ইবাদত তাহলে এবাদত করতে হবে কার তরিকা অনুযায়ী বলেন এটা আপনারা সবাই এক বাক্যে স্বীকার করছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত এবং তরিকা ছাড়া দিন কায়মটা ইবাদত বলে গণ্য হবে না সেটা আমার একটা ব্যর্থ প্রতিষ্ঠা হয়ে যেত পারে সুরা একটা আয়াত আছে কিন্তু ওই যে কিছু মানুষ মনে করে তারা খুব সুন্দর আমল করছে বহুম ইহসবুন анনাহুম ইহসিনুনা সুনআ এদের ব্যাপারে আল্লাহ পাক বলেছেন কুল হাল 누নাব্বিউকুম বিল আখসারীনা আমাল চকচক হতেprest আমল কারি সম্পর্কে আমি জানাবো কিনা এটা তারা যারা দুনিয়াতে সুন্দর আমল করে মনে করে আমরা অনেক সুন্দর আমল করছি অথচ ওদের আমল বিফল হয়ে গেছে এhlas ঠিক ঠিক না থাকার কারণে নবীর তরিকা অনুযায়ী না হওয়ার কারণে তাহলে এখন যদি আমরা এগ্রি করি যে হ্যাঁ দিন কায়েমটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতেই করতে হবে তাহলে আমাকে সিরাতে আসতে হবে কি আসতে হবে না সুন্নাতে আসতে হবে কি আসতে হবে না আমি বলবো এভাবে যে সিরাতের শূন্যতে আসতে হবে সিরাতের শূন্যতে আসতে হবে দিন কায়েম করতে হবে অন্য কোনো শূন্যত নাই আমাদের সামনে এখন অনেক ভাই কেউ বলছেন যে আব্রাহ লিঙ্কনের তরিকাতে দিন কায়েম হবে যুক্তি তো তারা দিচ্ছেন অনেক কেউ বলছেন যে আরে ভাই নাই মামার চেয়ে তো কানা মামা ভালো কেউ বলছেন ভাই আগে এত পুরো রুটির দিকে তাকানোর দরকার কি রুটির দু একটা টুকরা হলে তো হয় এবং তাদেরকে পশ্চিমারা খুব সহজেই কিন্তু বাগিয়ে আনতে পারবে করে সিট দিয়ে দিবে ভাগ করে নেন তারাও সন্তুষ্ট তারাও সন্তুষ্ট যে আমরা তো আগে কিছুই পাইতাম না এখন পাইছি বিশ্বাস করেন আমি কেন বড় বড় আল্লাহর অলিকেও যদি আপনি সিস্টেমের মধ্যে দিয়ে ওখানে প্রেসিডেন্ট হিসেবে বসায় দেন সে একজন বান্দা গরু ছাড়া কিছুই রাখবে কিছুই করতে পারবেন আমরা বলছি সিরাতের শূন্যতে গেলে পুরা রুটিটাই আমাদের হবে রুটি টুকরা আমরা চাই না পুরো রুটিটাই চাই রুটি আমার তুমি খাইলে খাও না খাইলে যাও সোজা কথা সিরাদের সুন্নতে আসলে আপনি পুরোটাই পাবেন এখন কেউ বলছে আমরা আমলিন করে তরিকাতে হবে হয়তো বুঝের কিছু ঘাটতি থাকতে পারে এটা একাডেমিক আলোচনা অবস্থা বলেছেন এটা আমরা কিন্তু সবাই সমালোচনা করতে যাব না অনলাইনে এই জগৎটাকে আপনারা নোংরা করে ফেলবেন না সবাই সব বিষয়ে কথা বলবে না সবাই সব বিষয়ে কথা বলবে না যে বিষয়ে যে যে ব্যক্তি কথা বলার যোগ্য তিনি কথা বলবেন যাদের সাথে কথা বললে কাজ হবে তাদের সাথে কথা বলবেন ঠিক আছে আমভাবে আমরা সবাইকে দাওয়া দিব এবং চুপ থাকার অভ্যাস করেন সবসময় কথা বলতে হবে না মাঝে মাঝে চুপ থাকার অভ্যাস করেন আমাদের একজন বরেন ওস্তাজ তিনি বলেন যে মুতাকাল্লিম হওয়ার যে খায়েশ এটা এটা একটা হৃদয়ের কলবের একটা রোগ একটা মুতাকাল্লিম হওয়ার যে খায়েশ মানুষের মধ্যে থাকে যে আমাকে সব বিষয়ে কথা বলতে হবে এটা অন্তরের একটা রোগের নাম তো এটা যদি একটা ইবাদত হয় তাহলে সিরাতের শূন্যতে আসতে হবে আমরা এগৃত ঠিক আছে এখন তৃতীয় কথা হচ্ছে তিন নম্বর শর্তটা আরও ডেঞ্জারাস সেটা হচ্ছে রিসিক হালাল হতে হবে এই জায়গায় সবাই একটু ফিকির করেন দেখেন একটু আপনারা আপনাদের রিজিকগুলোকে দেখেন যে কতজনের একশো পার্সেন্ট হালাল আছে এগুলো আমাদের কিন্তু প্র্যাকটিক্যাল কথা আমরা কিছু তাত্ত্বিক কথা বলে চলে যাবে এমন না প্র্যাকটিক্যালি ইমপ্লিমেন্টটা বেশি জরুরি এখন আমি খুবই স্বপ্ন দেখছি আমরা সবাই স্বপ্ন দেখছি যে আপনাদেরকে দিয়েই হবে স্যার কারণ এই জেনারেশন করে দেখিয়েছে এই জেনারেশন করে দেখিয়েছে এবং তারা আমাদেরকে দেখিয়েছে কোন ভাষায় কথা বললে কাজ হয় এতদিন তো আমরা বলে আসতাম তো এই ভাষার কথা বললে আপনারা আমাদেরকে অনেক ত্যাগ দিতেন ঠিক আছে দেখেন জালেম জুলুম করলো মাজলুম দাঁড়ায় এই এইতো জালেম জুলুম করলো মাজলুম দাঁড়ায় গেলো প্রতিবাদে